আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে প্রচন্ড গরমের পর আমাদের গাইবান্ধা জেলায় বৃষ্টি হচ্ছে। যে যে পরিমাণ গরম ছিল, আমরা তো গরমে অসুস্থ হয়ে গেছিলাম। আল্লাহর কাছে দোয়া দোয়া করার পর আমাদের গ্রামে আজ সকালে বৃষ্টি পড়তেছে। সে বৃষ্টি বৃষ্টি দেখেন, অনেক অনেক জোরে জোরে বৃষ্টি পড়তেছে। পুকুরে পুকুরে অনেক বৃষ্টি পড়তেছে, গাছপালা। আল্লাহর অশেষ রহমতে আমাদের এখানে সকালে বৃষ্টি পড়তেছে। এই কয়েকদিন প্রচণ্ড রোদের পর আমাদের গাইবান্ধা জেলায় বৃষ্টি, বৃষ্টিতে সুন্দর অনেক আবহাওয়া। আমাদের এখানে যে পরিমাণ রোদ গেল, মনে হয় যে আমরা সৌদি আরবেতেই আছি, সৌদি আরবের মতো রোদ। এত প্রচণ্ড গরমের মধ্যে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করার পর আজ সকালে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে সকালবেলা আবহাওয়া অনেক সুন্দর। বৃষ্টি পড়তেছে, রাস্তা ভিজে গেছে বৃষ্টি বৃষ্টিতেই। এত এত পরিমাণ রোদ রোদ এবং গরম ছিল যে আমাদের এখানেই মানুষ অনেক অসহ্য হয়ে গেছে, যে গরমে আর বাঁচতেছে না, এরকম অবস্থা। আল্লাহর কাছে দোয়া দোয়া প্রার্থনা করে আমাদের এখানে বৃষ্টি বৃষ্টির জন্য দোয়া করা হয়েছে। আমাদের এখানে যে পরিমাণ রোদ এবং গরম ছিল, মনে হয়েছিল যে আমরা সৌদি আরবেই আছি, এই ধরনের গরম। এই দেখেন গ্রামের অনেক প্রকৃতি আবহাওয়া, আবহাওয়াতে বোঝা যাচ্ছে যে একদিনের বৃষ্টিতে আমাদের দুনিয়া একবার শীতল হয়ে গেছে। আল্লাহর রহমতে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, আল্লাহ লাখ কোটি শুক্রিয়া। তাই দোয়া করি আমাদের যেন এরকম প্রচণ্ড রোদ যেন না হয়, ঠান্ডায় যেন থাকে।